মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
আর জি কর ঘটনার প্রতিবাদে একদিকে যেমন সারা দেশ জুড়ে চলেছে আন্দোলন, ঠিক তার পাশাপাশি শিলিগুড়ি শহরেও বিভিন্ন সংগঠন এবং মহিলাদের পক্ষ থেকেও আন্দোলন সংগঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধেবেলা আর জি কর ঘটনার প্রতিবাদে তিলোত্তমার সাথে হওয়া চরম অন্যায়ের সুবিচার চেয়ে পথে নামে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব। আর জি কর কাণ্ডে এবার সাংবাদিকদের মহামিছিল। এদিন হাতে মোমবাতি এবং প্ল্যাকার্ড নিয়ে পথে নামেন শিলিগুড়ি শহরের সাংবাদিকেরা। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের নিজস্ব কার্যালয় থেকে শুরু করে হিলকার্ট রোড এবং সেবক মোড় হয়ে ভেনাস মোড়ে এসে এই মিছিল শেষ হয়। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আজকে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে শুরু করে আমাদের মোমবাতি নিয়ে যে প্রতিবাদ র্যালিটি, সেটি হাসমি চক হয়ে গোটা হিলকার্ট রোড অতিক্রম করে আবার হাসমি চকই শেষ হলো। মূলত আর জি কর ঘটনার কাণ্ডে সারা দেশ যখন উত্তাল, তখন আমরা সাংবাদিকরা হয়তো সেই খবর করি হাতে পেন বা বুম বা ক্যামেরা নিয়ে, কিন্তু আজকে আমরা প্রতিবাদের ভাষা জানাতে আমরা আজকে রাজপথে, কারণ আমরাও তো মানুষ, আমাদের প্রতিবাদটা একটা বড় প্রতিবাদ। আজকে আমরা সাধারণ মানুষকে বার্তা দিলাম যে কর্মক্ষেত্রে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে এবং আর জি কর কাণ্ডে দোষীরা যাতে অবিলম্বে ধরা পড়ে এবং তাদের উপযুক্ত শাস্তি হয়। আমি অংশুমান চক্রবর্তী, সাধারণ সম্পাদক, শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব।